গোপালগঞ্জে চোদ্দ ঘন্টার কারফিউ শেষে সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত ফের একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। তবে এর আওতামুক্ত থাকবে পরীক্ষার্থী, শিক্ষার্থী, সরকারি অফিস এবং জরুরি পরিষেবা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
একশো চুয়াল্লিশ ধারা চলাকালে যে কোনো ধরনের সভা, মিছিল বা জনসমাবেশ নিষিদ্ধ থাকবে। বুধবার সহিংসতার পর কারফিউ না থাকায় অনেকটাই স্বাভাবিক হতে শুরু করেছে শহরের জনজীবন। খুলেছে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এর আগে শনিবার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত চোদ্দ ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হলেও মানুষের চলাচল ছিল কম। পরে রাত আটটা থেকে আজ সকাল ছয়টা পর্যন্ত আবারও কারফিউ চলে। পরে এক বুধবার এনসিপির সমাবেশ ঘিরে দফায় দফায় হামলা, সংঘর্ষ, অগ্নিসংযোগ ও গুলির ঘটনায় রণক্ষেত্রে পরিণত হয় গোপালগঞ্জ শহর। নিহত হন পাঁচজন, আহত হয় অর্ধশত। গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে জানাতে এই মুহূর্তে যোগ দিচ্ছেন সহকর্মী প্রসূন কুমার মণ্ডল। প্রসূন, জরুরি পরিষেবা, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রছাত্রী, পরীক্ষার্থী সহ যেসব বিষয়ে আওতামুক্ত রেখে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, এই মুহূর্তে একশো চুয়াল্লিশ ধারার পরিস্থিতি আপনি কেমন দেখছেন? মানুষজনের চলাচল কি পরিমাণে রয়েছে?
জানেন, গোপালগঞ্জে আজ ভোর ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এই চুয়াল্লিশ ধারা জারির পর যে চুয়াল্লিশ ধারার যে আইন নিয়ম কানুন সেটা কিন্তু জনগণ অনেকটাই মানছে না। কারণ গোপালগঞ্জের দীর্ঘ চার দিন প্রায় অবরুদ্ধ ছিল, কারফিউ ছিল, মানুষ ঘরে বসেছিল। তো আজকে ওয়ান ফোরটি ফোর জারি হওয়ার পরেও কিন্তু তারা ঘর থেকে বের হয়েছে, কর্মজীবী মানুষ বেরিয়েছে, স্কুল কলেজের যাদের পরীক্ষা আছে তারা বের হচ্ছে, বিভিন্ন শহরের বিভিন্ন দোকানপাট খুলেছে। তবে প্রশাসনের পক্ষ থেকে যে আদেশ জারি করা হয়েছে সেখানে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষা আছে তারা এর আওতামুক্ত থাকবে। পরিষেবা যে বলতে যেগুলি বুঝি, স্বাস্থ্য, শিক্ষা, আপনার বিদ্যুৎ, গ্যাস, সবগুলি কিন্তু এর আওতামুক্ত থাকবে। পরিচ্ছন্ন কর্মীরাও বেরিয়েছে বাইরে, বা শহরের বিভিন্ন রাস্তাঘাটে গাড়ির সংখ্যা বেড়েছে। আজকে আমরা গত তিন দিন কিন্তু আমরা কোনো ব্যক্তিগত গাড়ি রাস্তায় দেখিনি, আজ কিন্তু বেশ কয়েকটি ব্যক্তিগত গাড়িও আমরা দেখতে পেরেছি। তবে আইন শৃঙ্খলা বাহিনী এই পরিস্থিতিতে কিন্তু তারা সতর্ক অবস্থানে আছে। তারা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, কেউ আবার গাড়িতে করে টহলও দিচ্ছে। পুলিশের গাড়িও আমরা সড়কে দেখতে পাচ্ছি। তো কারফিউ এবং One forty four নিয়ে যে মানুষের ভিতরে একটা ভীতিও রয়েছে, কিন্তু এই এটার পাশাপাশি কিন্তু মানুষের ভিতর রয়েছে আতঙ্ক, সেটা হলো গ্রেপ্তার আতঙ্ক। সাধারণ মানুষ গ্রেপ্তার আতঙ্কে ভুগছে। যারা অপরাধী তারা বলছে, যারা অপরাধী তারা কিন্তু গা ঢাকা দিয়েছে, এখন আমাদের উপর এই খড়গ নেমে এসেছে। সাধারণ মানুষ এই ঢালাও গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছে এবং এটার থেকে নিষ্ক্রিয় থাকার জন্য আহ্বান জানিয়েছে প্রশাসনের প্রতি। কারফিউ এবং ওয়ান ফোরটি ফোর নিয়ে আমার কাছে ছিল গোপালগঞ্জ থেকেই সর্বশেষ।
একশো চুয়াল্লিশ ধারা নিয়ে এই মুহূর্তে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন আমাদের সহকর্মী প্রসূন কুমার মণ্ডল।